ঘোষণা হলো রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের। আগামী ৮ই আগস্ট অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন। ভোট গণনা আগামী ১২ই আগস্ট। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। শেষ পর্যন্ত ঘোষিত হলো এ রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ। আগামী ৮ই আগস্ট এ রাজ্যে অনুষ্ঠিত হতে চলেছে নির্বাচন। এরপর ভোট গণনা হবে আগামী ১২ই আগস্ট। রাজনৈতিক দলের যারা প্রতিদ্বন্দ্বিতা করবে, নিজেদের মনোনয়ন দাখিলের শেষ তারিখ আগামী ১৮ জুলাই এবং প্রত্যাহারের শেষ দিন আগামী ২২শে জুলাই। বেশ কিছুদিন ধরেই যেভাবে শাসক দলের তরফ থেকে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি শুরু হয়েছিল, তেমনি বিরোধীরাও পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণের প্রচেষ্টায় মরিয়া। আসন্ন ৮ই আগস্ট পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে শুরু হবে শাসক বিরোধীদের রাজনৈতিক দৌড়ঝাঁপ। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা।
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।